হরি ওম। সমসাধক ও নিত্য সাথী এ প্রসঙ্গে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বলেছেন, আমি তোমাদের নিত্য সাথী, আবার তোমাদের সমসাধক। তিনি বলেছেন, তোমার ব্যক্তিগত সাধারণ উপাসনার সময়ে আমি তোমার ভুরু মধ্যে থাকি। আবার বললেন, সমবেত উপাসনার সময়ে আমি তোমার ভুরু মধ্যেও থাকি। আবার সকলের সম্মুখে অবস্থিত আসনখানাতেও উপাসনা নিরত হইয়া অবস্থান করি। ব্যক্তিগত উপাসনাকালে আমি তোমাদের নিত্য সাথী এবং তোমা হইতে এক ইঞ্চির এক লক্ষাংশ ও দূরে নহি। সমবেত উপাসনাকালে আমি তোমার নিত্য সাথী হইয়াই তো রহিয়াছি, সঙ্গে সঙ্গে আবার সকলের পূর্বভাগে উপবিষ্ট অবস্থায় আমি তোমাদের সমসাধক। আমি কেন তোমাদের নিত্য সাথী, আবার কেন তোমাদের সমসাধক, এই কথাটি তোমাদের ভাবিবার প্রয়োজন আছে। জয় জয় ব্রহ্ম পরাৎপর বলিয়া যাহার স্তোত্র কীর্তন করিতেছ, আমি তাহার সঙ্গে এক এবং অভেদ। আমি তোমার নিত্যসাথী থাকিলে তোমাদেরও তাহার সঙ্গে এক এবং অভেদ হইবার পথ অতি সহজে সুগম হইবে। কর্মের কৌশলের নাম যোগ। ইহা কর্মের একটি সুকৌশল। অনেক শ্রম করিয়া যাহা করা যায় না, সাধারণ একটু শ্রম করিয়া তাহা করিতে পারার কায়দার নাম কৌশল। আবার আমি যদি সমবেত উপাসনার আসরে তোমাদের সমসাধক না হইয়া তোমাদের পূজার বিগ্রহ হই, তাহা হইলে আমি যেভাবে ব্রহ্মানন্দ রসাস্বাদন করিয়াছি তাহা হইতে তোমরা বঞ্চিত হইবে। সুতরাং তোমাদের নিঃশ্রেয়স লাভের জন্য নিজেকে তোমাদের পূজার আসন হইতে সরাইয়া দিলে আমি লাভবান হই। গুরুকে ঈশ্বর বলিয়া ভজনা করিয়া নানা যুগে বহু শিষ্য আনন্দরস আস্বাদন করিয়াছেন।
উহা ব্রহ্মানন্দ রস হইতে গুরুতরভাবে কোন আলাদা বস্তু নহে। বিশেষ করিয়া শক্তিশালী, প্রভাববান ও প্রতিভান্বিত গুরুরা সাক্ষাৎ ঈশ্বর, ঈশ্বরকল্প কিংবা অবতার রূপে প্রপূজিত হইয়া অনেকের অন্তরের আধ্যাত্মিক স্পন্দনকে বর্ধিত করিয়াছেন। ইহার ব্যক্তিগত শুভফল যাহাই হোক, জাতিগত শুভফল, রাষ্ট্রিক শুভফল এবং সামাজিক শুভফল কোথাও পরিলক্ষিত হয়েছে কি না সন্দেহস্থল। যখন আমার গুরু, তোমার গুরু, রামের গুরু, শ্যামের গুরু, সকলের গুরুই একই গুরু, তখন গুরুর প্রতি নিঃশেষ আনুগত্য এবং ভক্তি ও ভজনা সুনিশ্চিতই সামূহিক কোন সুফল প্রসব করিতে পারিয়াছে। কিন্তু যখন আমার গুরুটি বিশেষ আর তোমার গুরুটি ইতর, যখন আমার গুরুটি সাক্ষাৎ ঈশ্বর এবং তোমার গুরুটি ভক্ত মাত্র, যখন আমার গুরুটি জগৎ পাবন আর তোমার গুরুটি একটি গাধা গবেট, তখন তোমার আমার রামের শ্যামের নিজ নিজ ব্যক্তিগত গুরুর প্রতি উপাস্য ভাবে চরম অনুশীলন সামূহিক কোন জাতীয় কল্যাণ বা সমাজের কোন সর্বসামান্য অর্থাৎ কমন কুশল সম্পাদন করিতে সমর্থ হয় না। এইভাবে অনেক শক্তিমান, ধীমান, প্রকৃত বলবান মহান গুরুর শিক্ষাও জাতীয় শক্তি বর্ধনে অক্ষম হইয়াছে। তোমরা যখন আমাকে ভালোই বাসো, তখন তোমাদের সহিত সমবেত উপাসনায় সমসাধক রূপে বসিতে, আমার পরিতৃপ্তির যমুনায় উজান বহিতে বাধা রহিল কোথায়? আমি সহজ সরল মানুষ, অনাড়ম্বর ভাবে আমি আমার শিষ্যদের সহিত মিশিতে চাহি, পূজ্য হইয়া নহে, তাহাদের অন্তরের অন্তর হইয়া তাহাদের সঙ্গে থাকিতে চাহি। আমি নিতান্ত স্বাভাবিক মানুষ বলিয়াই আমার ভিতরে এই অতি স্বাভাবিক লালসাটি উপজাত হইতে পারিয়াছে। অনুভূতির উন্নততম স্তরে গুরু এবং শিষ্য উভয়ে মিলিত এক অভিন্ন অভেদ পরমাত্মা।
কিঞ্চি নিম্নতর অবস্থায় আমি তোমাদের উপাস্য না হইয়া নিত্যসাথী হইলাম। ইহা আমার খোশ খেয়ালের অভিরুচি। জাগ্রতে আমি তোমার সঙ্গী থাকিব, নিদ্রাতেও আমি তোমাকে পরিত্যাগ করিব না। কর্মে, বিশ্রামে, সংগ্রামে, অবসরে, বাক্যে, চিন্তায় সর্বদা আমি তোমার নিত্য সাথী। হরি ওম, হরি ওম, হরি ওম।